হ্যালো ফ্রেন্ডস, নিশ্চয়ই সবাই ভালো আছো।
ভিডিওর প্রথমেই তোমাদের কাছে সরি বলে নিচ্ছি আগের দিন ভিডিও না দিতে পারার জন্য। যাই হোক, আজ ভিডিওটা শুরু করছি। আজ কিন্তু আমি একা নই, আমার সঙ্গে আমার বেশ কিছু আপনজনকে তোমরা দেখতে পাবে।
এই মধ্য চল্লিশে এসে একটা উপলব্ধি হয়েছে জানো, যে নিঃস্বার্থ ভালোবাসা পরিবার ছাড়া পাওয়া যায় একমাত্র এই অবোলা প্রাণীগুলোর কাছ থেকেই। দেখো, আমার যে খুব একটা কুকুর প্রীতি ছোটবেলা থেকে ছিল এমনটা বোধহয় বলতে পারবো না। এই বাঁশদ্রোণী চত্বরে আসার পরে লালুই হলো প্রথমজন যার সাথে প্রথমে ভয় ভীতির সম্পর্ক হলেও ধীরে ধীরে একটা আত্মীয়তা তৈরি হয়। এরপর আসে তার বান্ধবী কালু। এই কালু আবার শীর্ণকায় বা তথাকথিত সুন্দরী না হলেও এর জ্বালায় জেরবার এই শ্রীকাননের অধিবাসীরা। কারণ ইনি প্রথমত খুবই নোংরা ঘাটেন, গলি নোংরা করেন এবং সেই সঙ্গে বছরে দুবার শাবক প্রসব করেন। তবে প্রথম কারণটার জন্য আমার মনে হয় কালু একা দোষী নয়। কর্পোরেশন থেকে ময়লা নিতে আসার গাড়ি আসা সত্ত্বেও যে সমস্ত মানুষজন রাস্তায় ময়লার প্যাকেট ফেলেন সে তো তাদের দোষ। আর দ্বিতীয় কারণের জন্য দোষী আমরা, যারা এখনও ওর লাইগেশনের ব্যবস্থা করিনি। এক্ষেত্রে একবার অবশ্য পাড়া থেকে একজনরা এসে ধরপাকড় চালাচ্ছিল, কিন্তু তাদের দুর্ব্যবহারের কারণে আমরা কালুকে নিয়ে যেতে দিইনি। মানে যারা আমরা এদের ভালোবাসি তারা। তারপরে অবশ্য আমি বেশ কয়েকবার স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে যোগাযোগ করলেও তারা এখনও আসেনি। যাই হোক, এবার একটা কিছু করতেই হবে, কারণ আমার চোখে দেখা অবস্থায় এই কালু সপ্তম দফায় গত একুশে অক্টোবর আবারও ছটি শাবক প্রসব করে, তা আবার রাস্তায় থাকা জলের পাইপের মধ্যে। কিন্তু ছট পুজোর সময় শব্দবাজির অত্যাচারে ওদের নিয়ে আমাদের এই গলির একদম পিছনে চলে আসে। মাঝে অবশ্য কয়েকদিন ছোট্ট এই পাঁচিল ঘেরা খালি জমিটায় রেখেছিল বাচ্চাদের। কি মিষ্টি এই পাপিগুলোকে ভালো না বেসে পারা যায়, তোমরাই বলো। আমি অবশ্য ছোট ছোট পাপিদের একটু ভয়ই পাই জানো, কিন্তু সময়ে অসময়ে ওদের দেখলে বা খাওয়ালে নিজের মনেরই আরাম হয়।
শুধু আমি না, পাড়ার সমাধিও দেখলাম ওদের জন্য গামলা করে দুধ নিয়ে হাজির। কিন্তু এত ভালোবাসার মধ্যে বিরোধী পক্ষ আছেন, সব গল্পের মতোই এখানেও। রামকৃষ্ণের বাণী মুখে করা মুখোশধারী এক কাকিমা একদিন হঠাৎ দেখি বস্তায় ভরে বাচ্চাগুলোকে পাচারের চেষ্টা করছেন। আমার শত অনুরোধ সত্ত্বেও দুধের শিশুগুলোকে ওইভাবে বস্তায় টানছেন দেখে আমাকে পুলিশের শরণাপন্ন হতেই হলো। অবশ্য থানা থেকে পুলিশ আসার আগেই পিঙ্কাদা ও অন্যান্যরা বাচ্চাদের নামিয়ে তাদের মায়ের কাছে দিয়ে দিয়েছিল। ভাবতে অবাক লাগছিল, এই কাকিমারই একদিন বুকের যন্ত্রণা হয়, তাকে নিয়ে সারা রাত আমরা কয়েকজন বাইপাসের ধারে এক নার্সিং হোমে রাত কাটিয়েছি। ও হ্যাঁ, বলা হয়নি, কাকিমার ছেলে মেয়ে কেউই কিন্তু ওনার সঙ্গে থাকেন না। বার্ধক্যের এই সময়টা একাকিত্বেই ওনাদের কাটে, ভরসা পাড়ার কজন মানুষই। জানি না তাই কি এই মিষ্টি শাবকগুলোকেও তাদের মায়ের কোল ছাড়া করার উদ্যোগ? কি মনে হয় আপনাদের? আমি জানি না যে আমি এদের মধ্যে কি পাই। হ্যাঁ, শুধু বুঝতে পারি একটা কোথাও হিলিং হয় আমার। ওরা না আমাদের কাছে সামান্য একটু খাবার আর একটু ভালোবাসাই তো চায়। আচ্ছা, আমরা কি এতটাই ভিখারি যে এটুকুও ওদের দিতে পারবো না? ও হ্যাঁ, একটি বাচ্চা কিন্তু গত দশ দিন হলো মিসিং। ওই বাচ্চাটাই আমি আমার তুলে রাখা ছবি দেখে বুঝতে পারি এদের মধ্যে সব থেকে সুন্দর দেখতে ছিল। অবশ্য সবকটা বাচ্চাই মিষ্টি, তবে গাড়ি চাপা পড়েনি বা কোনো অসুখে যে ওর মৃত্যু হয়নি সেটা বোঝা যাচ্ছে আশপাশে তার কোনো চিহ্ন না দেখে। হতে পারে ভালো লাগায় কেউ হয়তো ওকে নিয়ে গেছে। সেরকম কেউ যে নিয়ে গেছে সে যদি এই ভিডিওটা দেখে, তার কাছে আমার অনুরোধ, বাচ্চাটিকে একটু যত্ন করে রাখবেন। ওরা তো ওটুকুই চায়। আমি চেষ্টা করব এই বাচ্চাগুলিকে যতটা সম্ভব আগলে রাখার।
যাই হোক, ভিডিওটা খুব বেশি বড় করব না। আমার এই ছোট্ট ছোট্ট আপনজনদের তোমাদের কেমন লাগলো? আমি জানি তোমরা মুখে না বলতে পারলেও তোমাদের সবার খুব ভালো লেগেছে ওদের। আর ভালো লাগলে কি করতে হবে তোমরা সবাই নিশ্চয়ই জানো, ভিডিওতে একটা লাইক করতে হবে আর একটু শেয়ার করে দিও, বন্ধুরা যদি দেখতে পায় তারাও ওদের ভালোবাসবে, ওদের জন্য একটু শুভকামনা জানাবে। আর বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করে জানাবে বাঁশদ্রোণী চত্বরে এরকম কোনো স্বেচ্ছাসেবী সংস্থা যারা কালুর লাইগেশনের ব্যবস্থা করবে। আমার লালুটা অবশ্য বাচ্চাগুলোর জ্বালায় কয়েকদিন একটু নেগলেক্টেড হচ্ছে। না না, ওর জন্যে আমার আলাদা ভালোবাসা তো আছেই, প্রথম ভালোবাসার লালু না। বেশ, তবে আজ ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে আবার পরের ব্লগে নতুন কোনো টপিকের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সব মানুষকে ভালো রাখার চেষ্টা করো। তাহলে আজকের মতো টাটা।